আমি doctor S Chakrabarty, clinical and interventional cardiologist. আজ আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে। যখনই আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা রোগীদেরকে Angiogram করানোর পরামর্শ দেই, তখনই রোগীর স্বজনেরা আমাদের প্রশ্ন করেন যে স্যার, Angiogram করলেই কি সাথে সাথে রিং পরাতে হবে বা রিং পরানো হতে পারে, এবং এনজিওগ্রামের মেয়াদ কতদিন? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকে আমার এই আলোচনা। এখানে প্রত্যেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনারা সবাই পুরো আলোচনাটাই মন দিয়ে শুনবেন। Angiogram হলো একটি জাস্ট পরীক্ষা। হৃৎপিণ্ডকে রক্ত সরবরাহকারী করোনারি ধমনীগুলোর কোথাও কোনো ব্লক আছে কিনা বা করোনারি ধমনীগুলোর কোনো রোগ আছে কিনা সেটা নির্ণয়ের জন্য সবচেয়ে ভালো পরীক্ষাই হলো করোনারি এনজিওগ্রাম, ক্যাথেটার এনজিওগ্রাম, যেটা আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা করে থাকি। এটা একটি পরীক্ষা, সবচেয়ে বড় কথা, এটা কোনো চিকিৎসা পদ্ধতি নয়, এটা একটি পরীক্ষা। অর্থাৎ পরীক্ষা মানেই রোগ নির্ণয়ের জন্য এটি করা হয়, করোনারি ধমনী রোগ আছে কিনা জানার জন্য। আপনাকে রিং পরাতে হবে নাকি বাইপাস সার্জারি করতে হবে নাকি কিছুই করতে হবে না, এটার উত্তর জানার জন্য সর্বপ্রথম ধাপ তো পরীক্ষাটা করতে হবে আগে। পরীক্ষা না করার আগেই কিভাবে আপনার মাথায় এইসব চিন্তা আসছে যে রিং পরাতে হবে কি না? আগে তো পরীক্ষাটা করে তারপরে পরীক্ষাটা করার পরে আমরাই আপনাদেরকে পরামর্শ দিব যে কি করতে হবে। প্রথম কথা হলো পরীক্ষাটা করে রোগ নির্ণয়টা করতে হবে, এবং পরীক্ষাটা না করা পর্যন্ত তো আপনি জানতে পারছেন না যে কোন ধরনের চিকিৎসা পদ্ধতিতে যেতে হবে। এটা কি বাইপাস অপারেশন করতে হবে, না রিং পরাতে হবে, নাকি ওষুধের মাধ্যমে চলবে। অনেকেই ধারণা করেন যে আমার এখন Angiogram করলে রিং পরানো হতে পারে, রিং পরানোর প্রিপারেশন আমার নেই, সেই টাকা আমার নেই, সেই টাকা আমি জোগাড় করে তারপরে আমি Angiogram করব। এটি একটি ভুল ধারণা। কারণ এমনও তো হতে পারে আপনার রিং পরানো লাগবেই না, অথবা আপনি রিং পরানোর টাকা জোগাড় করলেন কিন্তু সেই টাকায় আপনার হচ্ছে না, আপনাকে আসলে করতে হবে বাইপাস সার্জারি, যেটা আরও বেশি ব্যয়বহুল। তো রিং পরানোর মাধ্যমে চিকিৎসা হবে না বাইপাস সার্জারি করতে হবে, আপনি কত টাকার প্রস্তুতি নেবেন সেটা আপনি Angiogram করার আগে আপনাকে কে বলবে? কেউ বলতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, যদি আপনার গুরুতর ব্লক থেকেই যায় সেটা নিয়ে আপনি বসে থাকবেন কেন না জেনে? যদি আসলেই কোনো করোনারি ধমনীতে 90%, 95%, 98% গুরুতর কোনো ব্লক থেকে থাকে, তাহলে তো যে কোনো মুহূর্তে বড় ধরনের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকবে। এবং এই রক্তনালী দিয়ে রক্ত প্রবাহ সঠিকভাবে না হওয়ার কারণে হৃৎপিণ্ডের মাংসপেশি কোষগুলো ক্ষতিগ্রস্ত হতেই থাকবে। তাহলে আপনি যখন আপনার Angiogram করানো প্রয়োজন সেটা করতে আপনি কেন দেরি করবেন? আপনি কেন রিস্ক নেবেন? কেন নিজেকে ঝুঁকিতে রাখবেন? আসলে আপনি ঝুঁকিতে আছেন কিনা, আপনার প্রকৃত অবস্থাটা কি, কি চিকিৎসা আসলে আপনার প্রয়োজন, সেটা জানার জন্য আগে প্রথমে এনজিওগ্রামটা করা প্রয়োজন। Angiogram একটি পরীক্ষা। Angiogram করার পরেই সঙ্গে সঙ্গেই আপনার interventional Cardiologist আপনাকে ডেকে, আপনার রোগীর স্বজনকে ডেকে কম্পিউটারে দেখিয়ে বুঝিয়ে বলবেন যে কোথায় কত পার্সেন্ট ব্লক, কী চিকিৎসা করতে হবে। এমনও হতে পারে কিছুই করতে হবে না, মেডিসিন, ওষুধ এবং জীবনাচরণ পদ্ধতি নিয়ন্ত্রণের মাধ্যমেই চিকিৎসা সম্ভব। না, ব্লকের পরিমাণ একটু জটিল, ওষুধের মাধ্যমে হবে না, রিং পরাতে হবে। একটা রিং হলে একরকম খরচ, দুটা রিং হলে আরেক রকম খরচ, তিনটা রিং পরাতে হলে আরেকটু বেশি খরচ। তো Angiogram করানোর আগে তো জানা সম্ভব না যে কত খরচ অ্যাকচুয়ালি, কত খরচ প্রকৃতপক্ষে দরকার, কত টাকা জোগাড় করতে হবে। বাইপাস করাতে হলে আরেক রকম খরচ। তো Angiogram করলে পরেই সেটা জানা যাবে। এনজিওগ্রামটা হলো পরীক্ষা। Angiogram শেষ হওয়ার পরে রোগী এনজিওগ্রামের টেবিলেই শায়িত থাকেন, শুয়ে থাকেন। সাধারণত রোগীদেরকে কিছুই বলা হয় না, রোগীর স্বজনদেরকে বাইরে এসে ডাক্তার বুঝিয়ে বলেন যে কি রিপোর্ট, কি পাওয়া গেল, কি চিকিৎসা করতে হবে। ধরুন ব্লক, গুরুতর ব্লক পাওয়া গেল, 80%, 90%, 95% ব্লক পাওয়া গেল। তো সেটা তো মেডিসিনের মাধ্যমে চিকিৎসা হবে না, মেডিসিন লাইফস্টাইলের মাধ্যমে হবে না। তো সেখানে যদি রিং পরানোর মাধ্যমে যদি সমাধান করা যায় ব্লকগুলো, রিং পরানোটাই যদি যথোপযুক্ত চিকিৎসা হয়, তখন তো আপনার interventional Cardiologist পরামর্শ দেবে রোগীর স্বজনদেরকে, হ্যাঁ এখানে একটি বা দুটি বা তিনটি গুরুতর ব্লক আছে, এটার চিকিৎসা রিং পরানোর মাধ্যমেই সম্ভব, ভালোভাবে সম্ভব, বাইপাস সার্জারির প্রয়োজন নেই, অতটা গুরুতর নয় যে বাইপাস সার্জারি করতে হবে, প্রতিটা ব্লকই রিং পরানোর মাধ্যমে সমাধান করা সম্ভব। তখন যদি রোগীর স্বজনেরা সম্মতি দেয়, হ্যাঁ আমরা যেহেতু স্যার গুরুতর ব্লক আছে, আমরা এটা চিকিৎসা করাতে চাই, এখনই করে দেন, তাহলে কার্ডিওলজিস্ট আবার ক্যাথ ল্যাবে ঢুকে, ওটিতে ঢুকে রোগীর উপরে সেই চিকিৎসাটা শুরু করবেন। Angiogram পরীক্ষা করতে সময় লাগে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, কিন্তু চিকিৎসা করতে সময়ের দরকার হয় বেশি। কখনো কখনো অনেক সময়ের দরকার হয়, 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা সময়েরও প্রয়োজন হতে পারে জটিল ব্লকের ক্ষেত্রে। তো সেটা আরেকটা ধাপ।
সেই ধাপে যাওয়ার আগে সবসময় রোগীদের সঙ্গে, রোগীর স্বজনদের সঙ্গে কাউন্সেলিং করা হয় যে এই ব্লক, এই পরিমাণ ব্লক, এতগুলো রিং পরাতে হবে, কি কোন ধরনের, কত দামি রিং পরাবো। ডাক্তার কিন্তু রোগীর স্বজনদের সঙ্গে সম্পূর্ণ কথাবার্তা বলে রোগীর স্বজনদের সম্মতি, লিখিত সম্মতি নিয়ে তারপরে পরের ধাপ চিকিৎসা করার জন্য উনি আবার ক্যাথল্যাব মানে ওটিতে প্রবেশ করেন। তখন উনি চিকিৎসার কাজ শুরু করেন। অর্থাৎ রিং পরানোর কাজটা হলো চিকিৎসা। এখন Angiogram এবং এই যে রিং পরানো এনজিওপ্লাস্টি, সেটা একই ধাপে একই সাথে করার সুবিধাটা কি? সুবিধাটা হলো রোগী হসপিটালে ভর্তি হয়েছেন, ইনজেকশন দেওয়ার জন্য একটা আইভি ক্যানুলা করা হয়েছে বাম হাতে, ডান হাতে Angiogram করার জন্য একটি আর্টারিয়াল শীট পরানো হয়েছে, যেটি ক্যানুলার চেয়েও বেশ বড় সাইজের একটি আর্টারিয়াল শীট রোগীর ধমনীতে প্রবেশ করানো হয়েছে। তো এই আর্টারিয়াল শীট দিয়েই কিন্তু আবার রিং পরানোর কাজটা করা হবে। যত তার, বেলুন, ক্যাথেটার প্রবেশ করানো হবে, রিং সব কিছু এই আর্টারিয়াল শীটের মধ্যে দিয়ে যাবে। Angiogram করানোর জন্য যেই আর্টারিয়াল শীটটি প্রবেশ করানো হয়েছিল, অর্থাৎ রিং পরানোর জন্য যে প্রস্তুতি, এনজিওগ্রামের জন্য একই প্রস্তুতি। Angiogram করা হয়েছে মানে রোগী রিং পরানোর জন্য প্রস্তুত। শুধু রোগীদের স্বজনদেরকে কতটা সমস্যা, কতটা খরচ, তাদের সম্মতি, তারা চিকিৎসা করাতে এই মুহূর্তে রাজি আছেন কিনা, এটার উপর নির্ভর করে যে সার্জন অর্থাৎ interventional Cardiologist এখনই চিকিৎসার ধাপে যাবেন কিনা। যদি রোগীর স্বজনরা বলে যে না, আমরা এখন এই মুহূর্তে চিকিৎসা করতে প্রস্তুত নই, আমরা এই রিং পরানোর চিকিৎসার খরচ এখন আমরা দিতে পারবো না, আগামী একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে আমরা পরিশোধ করতে পারবো না হাসপাতাল বিল, তাহলে কিন্তু interventional Cardiologist Angiogram করেই রোগীকে ক্যাথল্যাব থেকে বের করে নিয়ে আসবেন। রোগীকে তখন ওই ধাপে, ওই পর্যায়ে এনজিওপ্লাস্টি করা হলো না। রোগীর স্বজনেরা যখন আবার টাকা পয়সা জোগাড় করে প্রস্তুতি নিয়ে আসবেন, সেটা 3 দিন পরে, 7 দিন পরে, 15 দিন পরে, তখন আবার সেই চিকিৎসাটি করা হবে। মনে রাখবেন, তখন কিন্তু আবার দ্বিতীয়বার Angiogram করার প্রয়োজন হবে না। এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। একবার Angiogram করা হয়ে গিয়েছে মানে এর মেয়াদ থাকবে 3 মাস পর্যন্ত। যদি না এর মধ্যেই কোনো মারাত্মক হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে আবার নতুন করে Angiogram করার প্রয়োজন নেই। ওই যে একবার Angiogram করা হয়েছে, সেই এনজিওগ্রামের রিপোর্ট দিয়ে দেওয়া হবে, সিডি ক্যাসেট দিয়ে দেওয়া হবে। সেই রিপোর্ট এবং সিডির উপর ভিত্তি করেই যে কোনো হাসপাতালে, যে কোনো দেশে পরবর্তী চিকিৎসার ধাপে যাওয়া যাবে, সেটা রিং পরানোই হোক, বাইপাস সার্জারি হোক। এর জন্য আবার দ্বিতীয়বার আপনি 7 দিন পরে, 15 দিন পরে, এমনকি 1 মাস পরেও যদি আপনি রিং পরানোর জন্য আসেন, দ্বিতীয়বার কিন্তু আবার Angiogram করানোর প্রয়োজন হবে না। অনেকে যেটা মনে করেন যে আবার বাড়তি খরচ হবে, বাড়তি খরচের প্রয়োজন নেই, এনজিওগ্রামের কাজ হয়ে গিয়েছে, আর এটা করতে হবে না। ওই আগের এনজিওগ্রামের উপর ভিত্তি করেই রিং পরানো বা বাইপাস সার্জারির চিকিৎসাটি পরবর্তী সময় যখন আপনারা আসবেন রোগীকে নিয়ে তখন সেটা করা হবে। পার্থক্যটা কি? এক সেটিংয়ে হয়ে গেলে ওই যে বললাম আইভি ক্যানুলা করা ছিল, আর্টারিয়াল শেড পরানো ছিল, রোগী ভর্তি হয়েছিল, রোগীর অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, অর্থাৎ প্রস্তুতি তো সম্পূর্ণ ছিল, সবকিছুই রেডি ছিল, শুধুমাত্র রোগীর স্বজনেরা রাজি থাকলে চিকিৎসাটাও একসাথে হয়ে যেত, রোগীর কষ্টটা কম হতো। তা না হলে এটার জন্য আবার আরেকদিন ভর্তি হতে হবে, আবার আইভি ক্যানুলা করা হবে, আবার আর্টারিয়াল শেড পরানো হবে, আবার টেস্টগুলো করানো হবে, তারপরে চিকিৎসাটা করা হবে। পার্থক্য শুধু এটুকুই। আরেকটা পার্থক্য, যদি গুরুতর কোনো ব্লক আসলেই থেকে থাকে, 90% ব্লক, 95% ব্লক, 98% ব্লক, অনেক সময় ভাগ্য খারাপ হলে এই যে রোগীর স্বজনরা সিদ্ধান্ত নিতে পারলো না, 7 দিন 15 দিন অপেক্ষা করলো, 1 মাস অপেক্ষা করলো, কপাল খারাপ হলে, ভাগ্য খারাপ হলে এর মধ্যে যদি রোগীর কোনো আবার হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে রোগীর কোনো ক্ষতি হয়ে যেতে পারে বা বিপদ হতে পারে। এইটাই পার্থক্য। অনেকেই যেটা প্রশ্ন করে থাকেন যে Angiogram কি আবার করতে হবে? না, করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।